তাদের মস্তিষ্কটা ঠিক নাই,
আহারে,
তাদের মস্তিষ্কটা ঠিক নাই। তো যাই হোক, কথাই তো কথা পারে, যে ভাবের আসর করছে এরপর তো গান করাই চলে না। পাশাপাশি দুইটা আসর অত্যন্ত ভাবেই চলে গেল, দেখতে দেখতে সময়টাও কোথায় দিয়ে গেল বোঝাই। আর্য ভান্ডারী বাবা ওনার সহধর্মিনী আমাকে পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছে। আমি মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রাখি।
মারহাবা।
একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতেই হয়। বাবা জবাবটা দিয়ে দিছে, তারপরে একটু কথা আমাকে
বলতে হবে,
বলতে হবে। এই প্রশ্নটাই বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমানে, এবং এইটার যারা বিরোধিতা করে তারা কিন্তু মূর্খ মানুষ নয়। অনেক বড় বড় ডিগ্রি তাদের আছে, নামের সঙ্গে লকাব আছে আন্তর্জাতিক ভাবে। ওটা আর আমি বলতে চাই না বাবা। তারা বলে একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা। এই দুইটা ঈদ, এই ঈদের মধ্যে খুতবাও আছে, নামাজও আছে। এইটা আবার কোন ঈদ যেটার মধ্যে নামাজও নাই খুতবাও নাই? এইটা বলে আমাদের যারা নবী প্রেমিক আহলে সুন্নত ওয়াল জামাত যেটাকে বলি আমরা, অর্থাৎ তরিকতে আহলে বায়াতের যারা অন্তর্ভুক্ত, তাদেরকে একটা ভাঙ্গন সৃষ্টি করাবার জন্য একটা চক্র আছে। আচ্ছা বাবা, আপনি সূরা ইউনূসে আটান্ন নম্বর আয়াতটা আপনি বলছেন, তাই তো নাকি? এই আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমরা আমার নিয়ামত পেয়ে, তোমরা আমার নিয়ামত পেয়ে তোমরা খুশি আনন্দ উৎসব করো। এখানে কি বলা হয়েছে? এখানে কি নামাজ পড়তে কইছে আল্লাহ? হ্যাঁ, আল্লাহ বলছে আনন্দ করবার জন্য, উৎসব করবার জন্য। তাহলে যেখানে আনন্দ উৎসব আছে সেখানে নামাজের কথা কেন আসবে?
একটা বিষয় মনে রাখবেন, কারণ আমাদের গান বাজনাটা একটু ভিন্ন রকম। শরীয়ত সরকার আমি, আমরা দুজনে গান করি, যে কথাগুলি আমরা একটু দলিল সম্মত বলতে চেষ্টা করি। ঈদ হলো দুই প্রকারের। হ্যাঁ, আসতে বাজাবি, এগুলো ইউটিউবের মধ্যে যাবে, এটা নিয়ে যে সত্য বলবো ওটা নিয়ে ভয় নাই। ঈদ কয় প্রকারের? কয় প্রকারের বলছি? দুই প্রকারের। একটা হলো শরীয় ঈদ, যেটা হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। আমরা যে ঈদের নামাজ পড়ি, ঈদের ঈদুল আজহা, ঈদুল ফিতর যেটা পড়ি, এটা কিন্তু কোরআন শরীফে নাই। এটা কোরআন শরীফে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কোরআন দ্বারা প্রমাণিত।
সুবহানাল্লাহ।
এই যে বাবা যে সূরা ইউনূস আয়াতটা পড়েছেন, সেখানে আল্লাহ তার আনন্দ উৎসব করার জন্য আমাদেরকে শিখিয়েছেন। তো আর একটা আর একটা ঈদ আছে, সেটা হলো ঈদে শুরুই, যেটা হলো আনন্দের জন্য। তো রসুল পাক যে আগমন করেছেন, আল্লাহ তাআলার যত প্রকারের নিয়ামত আছে, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো রাহমাতাল লিল
আলামিন।
আলামিন। আমার রসুল কিন্তু শুধু বাংলা সৌদি আরবের জন্য আসে নাই, সারা বিশ্বের জন্য। উনি শুধু মুসলমানদের জন্য আসে নাই। কোন নবী রসুল আউলিয়া উলিরা কোন ভূখণ্ড বা কোন গোত্রের জন্য আসে নাই, সমগ্র মানবের জন্যই আসছে। এটা কোরআন দ্বারা প্রমাণিত, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত। এই এটা হলো আনন্দের জন্য, যেখানে শুধু আনন্দই থাকবে, উত্তম আমল। এখানে যারা খরচ করবে, যত প্রকার আমল আমল আছে, সর্বশ্রেষ্ঠ আমল হলো ঈদে মিলাদুন্নবীর আনন্দ করা এবং খরচ করা।
সুবহানাল্লাহ।
যত প্রকারের আমল আছে, ওরস করতেছেন করেন, পীরের বাড়ি খরচ করবেন করেন, হজে দেয়া করবেন করেন, কুরবানি দিবেন দিবেন, যত প্রকারের আমল আছে এর সর্বশ্রেষ্ঠ আমল হলো ঈদে মিলাদুন্নবীতে যদি কেউ খরচ করে।
আইবরা
এটা কোরআন দ্বারা প্রমাণিত। কাজেই এই ঈদ যারা বোঝে নাই, তারা ইসলামটাও ধর্মটাও তারা বোঝে নাই।
আর একটা বিষয় আপনাকে জানাইতে চাই, আমার রসুল বলেছে, আচ্ছা বলেন বাবাজি, নামাজ পড়লে কি ইমানদার হওয়া যায়? হ্যাঁ, রোজা করলে রোজা কি ইমান? হজ কি ইমান? যাকাত কি ইমান? জিকির কি ইমান? ইমানটা কি? ইমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি আলাদিহি আজমাইন। যতক্ষণ পর্যন্ত টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, ছেলে মেয়ে, বাবা মা, যত কিছু আছে, শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে নবীকে মোহব্বত করতে না পারবা, সে পর্যন্ত ইমানদার হওয়া যাবে
না।
আচ্ছা, কোন তো নবীর আগমনে বেজার কারা?
চোখের দোয়াই আল্লাহর ফ্যানটা ঘুরে বাতাস ধরে ভরভর করে
হ্যাঁ,
পাঞ্জাবি উঠে যেতেছে।
পাঞ্জাবি
শয়তান। শয়তান কোনদিন দেখছাও?
পাঞ্জাবি উঠে যাচ্ছে
শয়তান তো মানুষের প্রকাশ্য দুশ্মন।
বাবার পাঞ্জাবি।
হ্যাঁ, তাহলে আমরা কি বুঝি?
আর একজনকে কইছে
নবীর আগমনে যারা খুশি না, এরা হইল বংশ।
পাঞ্জাবি উঠে যায়।
শয়তান তোমাদের প্রকাশ্য কি বাবা? প্রকাশ্য শত্রু। এক আধবার বলা হয় নাই, কমপক্ষে তিরিশ বার উপরে বলা আছে। তো কাজেই যতদিন পর্যন্ত দেখেন, আমি একটা কথা ওই দিনকে ঈদে মিলাদুন্নবীর দিনে একটা কথা বলেছিলাম। আচ্ছা বাবা, ঈদে মিলাদুন্নবীতে সরকারি ছুটি আছে কিনা? হ্যাঁ, সরকারি ছুটি আছে। আমি ইউটিউবের মধ্যে যাচ্ছে, এটা আপনাদেরকেও বলি, সরকারি ছুটি দেওয়া হয়েছে কিসের জন্য? কিসের জন্য ছুটি দেওয়া দিন হইল? রাষ্ট্রীয় ভাবে এটা পালন করবার জন্য তোমার চাকরি থেকে আজকে ছুটি দেওয়া হয়েছে।
আহিবরা
আমি সরকারকে বলতে চাই, যারা দেশ পরিচালনা করে তাদের প্রতি আহ্বান রাখি, ঈদে মিলাদুন্নবীর ছুটিতে যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে না, তাদের ছুটি দেওয়া যাবে না।
আয়রা
কি কন? কি ছুটি দিলাম যে জন্য, এটা বাদ দিয়ে ঘরে হয়ে থাকবা, এই ছুটি তোমার দেওয়া কি? আমার দাবি দেখি ঠিক আছে? যেহেতু আপনাকে ছুটি দেওয়া হয়েছে ঈদে মিলাদুন্নবীর জন্য, তারা যদি সরকার যদি এটাকে ঠিক মতো পালন করে, এখানে কেউ ফাতোয়া দিতে সাহস পাবে?
না
কয় নামাজ নাই? আরে বেটা কয় কি? রসুলের জিকির, রসুলের স্লোগান, ওখানে কি স্লোগান হয়? নারায়ে তাকবীর আল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
তাকবীর, আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী।
যাদের সম্মান আমরা স্লোগান দেই নামাজের মধ্যে, তাদের কথাই তো কই।
হ্যাঁ বেটা, কাফনের হাতে লেখা যাবে।
হ্যাঁ, নামাজের মধ্যে তো তাই কয়।
হ্যাঁ, কাফন
এই জন্য বাবা ঈদে মিলাদুন্নবী, আমি আমাদের টাঙ্গাইলে অনেক পিসাব, সারা বাংলাদেশে যদি পিসাব আছে বাবা, আপনি টাঙ্গাইল জেলায় হেডি আছে। হ্যাঁ, বেজার হবেন না, আমি একটা সংগঠনের সাথে একটু আছি, ওই যে আহলে বায়াত পরিষদ আপনাকে টাঙ্গাইল। একটা বাড়িতে তিন দিন চার দিন ওরস করে, তিন লাখ চার লাখ টাকা খরচ করে, কিন্তু ঈদে মিলাদুন্নবীর জন্য দুই হাজার টাকা দেওয়ার ক্ষমতা নাই।
কোনো চাচা কোনো চাচা আগে আসেন। হ্যাঁ বেটা,
দশজন ভক্ত নিয়েও আসে না।
কোন মিটিং এ পাঁচজন ভক্ত নিয়ে আসে না।
আজাইরে ফিরে বাদ দরকার না। যদি ওরসে এক লাখ টাকা খরচ করো, মিলাদুন্নবী তো কমপক্ষে দশ হাজার টাকা খরচ করতে হবে।
হ্যাঁ বেটা,
তা যদি না পারো তাহলে এটা বাদ দেবে।
হ্যাঁ
এটা আমার যদি কেউ বায়না করে করুক, না করে না করুক, প্রত্যেকটি দরবারে ঈদ মিলাদুন্নবী পালন হবে, তার ভক্তবৃন্দ নিয়ে মিলাদ মাহফিল হবে, আলোচনা হবে, মানুষকে জানাবে।
পীর আরো বিড়ি দিয়ে করে
আর পীর সাহেবরা বলে বিরোধিতা করে।
অবশ্যই করে।
তিরিশ দিন ব্যাপী আমি ঈদে মিলাদ চালু করছিলাম,
আল্লাহ, এই জন্য তো আজকে আমাকে এই অবস্থা হয়েছে,
যায় নাই কোনো পীর মাসেকরা।
আজকে এই জন্যই অবস্থা। বাংলাদেশে ষাট পার্সেন্ট মানুষ পীর ধরা মানুষ, আর আমরা জীবন বই খালি মার খাইয়েই গেলাম, খাইয়েই গেলাম। ভালো হয়ে যাও।
বাংলাদেশে
আমার শরীয়ত মামুরও কই,
সব পীর মাসে বিদায় করতে একটা মাজার
আল্লাহ যখন পীর সাহেব বানাইছে, খালি টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি করো না, এটাও করো।
মাজার ভাঙ্গা। হ্যাঁ
বাজার তিরিশ দিন ব্যাপী ঈদে মিলাদ অনুষ্ঠিত করার জন্য টাঙ্গাইল পৌরসভা দুই নং ওয়ার্ডে আট বছর করলাম, একটা পীর মাসায়েক যাই না, বিভিন্ন জায়গায় আমার নিজের টাকা দিয়ে পোস্টার করে দিয়ে ব্যানার করে দিয়ে লেখা দিছি যে পীর যার যার নবী সকলে।
হ্যাঁ হ্যাঁ বাবা, দুঃখ তো বাজান এই জায়গাটাই, দুঃখ তো এইটাই। এই জন্য আমি এখানে অনেক পীর মাশায়েখরা আছেন, আমি সবার পায়ে হাত দিয়ে বলি বলি ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল, এই রবিউল আউয়ালের চাঁদটা উঠলে আপনারা যারা টাঙ্গাইলে বিভিন্ন জায়গার পীর মাশায়েখরা যে অঞ্চলে যারা আছেন সবাই বসে আমাদের এই ঈদে মিলাদুন্নবীর জুলুসটা সেই মতো করতে হবে।
কথাটা বলছেন দিকে বললাম।
এক কোটি বছর পরে কাবা ঘরে ইমামতি করে জানা পারবেন, ঈদে মিলাদুন্নবীর জুলুসে তার চাইতে বেশি রহমত পাওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইও শান্তি রে।
আর কিছু বললাম না। আমি আমি বিশেষ করে টাঙ্গাইলের মানুষকে অত্যন্ত ভালোবাসি। আমি অনেক সময় বলি যে টাঙ্গাইল হলো আমাদের বিচার গানের রাজধানী, পীর মাশায়েখদের একটা অভয়ারণ্য আমাদের টাঙ্গাইল। এটা দোয়া করে এই কাজগুলি করার জন্য আমি সবিনয় অনুরোধ করলাম সবার কাছে। ঈদে মিলাদুন্নবী সম্বন্ধে আর কথা না বলাই আর প্রয়োজন নাই। বাবাও বলছে আমি যেটুকু জানি সেটুকু বলার জন্য চেষ্টা করলাম। একটি গান আগে করে নিই, একটু বামে যাও। আমরা যখন মিলাদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়বার পরে যখন কিয়াম হয়, কিয়ামের পর যখন বসা হয়, বলা হয় বালাগাল উলাবি কামালিহি খাসাবাদ দুজাবি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। এটুকু কই নি কি আমরা? আর কিছু কই না? বালাগাল উলাবি কামালিহি খাসাবাদ দুজাবি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলা কওম বাল সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল। এই যে পরের টুক বললাম, এটা লিখে দিছে কিরা?
হ্যাঁ,
আগের টুক তো লিখছিল শেখ সাদি, আর মিলাইতে পারে না, লিখতে লিখতে মিলে না মিলে না, ঝুমা ঝুমাসছে, ঘুমায় পড়ছে।
রহমতুল্লাহ
ঘুমায়া যখন পড়ছে রে বাবা, ওই মদিনাওয়ালা আর মদিনায় শুয়ে থাকতে পারে নাই। আর শেখ সাদিকে এসে বলছে, শেখ সাদি তুমি লেখো, ভালো করে দেখো। ঘুম থেকে উঠে দেখলেন খাতার মধ্যে লেখা, বাকিটুক কে লেখছে? নবী মোহাম্মদুর, সকলে বলেন সাল্লাল্লাহু সাল্লামু আলা কওম বাল সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে নবী আছে, আছে বাবা, আমি ডাকতে পারি না।
অনিরাত
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু ভুলতে পারি না। হা হা হা, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
ওই মদিনার ওই পথের ধুলা যদি হইতাম, ওই রে আমার দয়াল নবীর পায়ে পড়িতাম। মদিনার ওই
পথের ধুলা যদি হইতাম, হইয়া দয়া দয়াল নবীর পায়ে পড়িতাম।
মদিনার পথের ধুলা যদি হইতাম, ওই রে আমার দয়াল নবীর পায়ে পড়িতাম। ওরে ধন্য হইত মানব জীবন দুঃখ রইত না।
ওরে ধন্য হইত মানব জীবন দুঃখ রইত না।
ওরে ধন্য হইত মানব জীবন দুঃখ রইত না। ওই সব ভুলিব কিন্তু
তোমায় ভুলতে পারি
না, সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব
ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সব ভুলিব
তোমায় ভুলতে পারি না।
আহা, সব ভুলবো তোমারে ভুলতে। ইন্না আতয়না কাল কাউসার ফাসাল লেলে রাব্বিকা ওয়ালা হাররা চলমান, যেই নিয়ামত আর কাউকে আল্লাহ দান করে নাই। শুধু তাই নয়, আল্লাহ যা ছিল সব কারে দিছে? সেই নবীর আগমনে আমরা খুশি হব না? এটা যেন আমাদের মনে। হ্যাঁ, আমি একটা গান করে নেই।
বাবা সুরে না ডাইনি না বাবা বাবা
সুরে। এই যে নূর মুহাম্মদ, ওরে হইল সৃষ্টির গুণ, হইল নূর মুহাম্মদ সৃষ্টির গুণ, আদম হইতে নূরের বজরা, জানিতে হইছে নূর প্রাপ্ত হইয়া জানি না যায় তৌহিদের সাগরে ডুব দিয়া। সাধুর মনে দুয়ার খুলিয়া দেখি না যায় তৌহিদের সাগরে ডুব দিয়া।
রাখো। কবি নজরুল ইসলাম আর রবি ঠাকুরের একটা গল্প
অমৃত সুধা খাইছে।
আমার মামাই শুনাইল, কইল নজরুল এটা অভ্যাস করতে,
আমাকে অভ্যাস আছে, কারণ অভাবে খাই না।
এটা অভ্যাস যে করবে, কইলে কি অভ্যাস করবে এটা?
মিঠে পানি খাবার
সেই সাগরের মিষ্টি পানি নির্দিষ্ট করে বলা হয়েছে, হালিম সাহেব নির্দিষ্ট করে বলছে। আমি আকার ইঙ্গিত বুঝি না, আপনি ইঙ্গিত দিবেন কেন? এটা ইঙ্গিতের কি, এটা অভ্যাসের কি? এটা তো কোরআন সাক্ষী আছে। বাজার নামা কোথায় বিরাট তোর। গত বছর রমজান মাসে গেছিলাম ভারতে গান গাবের জন্য।
হ্যাঁ, পলাশ সাক্ষী।
সাদিরউদ্দিন আহমদ চেরাগে চিশতি মারফত, আফতাবউদ্দিন চিশতির ভক্ত উনি। এটা পূর্ব মেদিনীপুর দীঘা। তো ওই এলাকায় যাই দেখি স্থানীয় নির্বাচন, এই যে চেয়ারম্যান গো, তো নির্বাচন, তো নির্বাচনে জনসভা হয় না। তো বিকেল বেলা এক জনসভায় গেছি, বহুত লোক। আমাকে দেশে যেমন মানুষ এই যে ই খায়,
গুল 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 খায়,
গুল খায়, হ্যাঁ গুল খায়, তারপরে বিড়ি টিড়ি খায়। ভারতে কিন্তু এত ওইগুলি নাই, ও দেশে খৈনে আছে।
মানে অল্প পয়সা ভালো, অল্প পয়সা ভালো নেশা।
খৈনে চিনেন বাবা? একটা কৌটার মধ্যে ওই মাঝখানে পর্দা আছে, এই মুড়ে চুনে, এই মুড়ে হলো তামকির পাতা। হ্যাঁ, ওই গাড়ির মধ্যে গেছি, বনগ্রাম তো উঠছি, দি প্রায় জন্য খালি না, আমি কি রে হালা এ মাই গাঁজা খাই নাকি?
যুক্তি শর্ট করে।
যে গাঁজা তো না, এটা জানি কেন
হ্যাঁ,
তাই খই না, ওই তামুকের পাতা কুড়ে কুড়া সিরা সিরা আছে, ওইটু উঠেই নিয়ে একটু চুনে উঠিয়ে এরকম করে ডইলে আবার থাপড়ায় থাপড়ায় চুনটা উঠাই ফেলে দেয়। তারপরে
সাইনি হ্যাঁ
গুটি বানায়,
এটা নেশা কমপ্লিট।
এর নাম হইল খৈনে। তাই যে ভদ্রলোক নির্বাচন করবি হের আবার ওই খুব অভ্যাস এইটার, ওই পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট পর পরে এইটু।
হ্যাঁ, খৈনে বানায় খায়
ওই লাস্টে তো উনি বক্তৃতা দিব না, আর বক্তৃতা বেশি সময় না, কিন্তু বসে বসে মনে হয় চিন্তা করছে যে কতক্ষণ বক্তব্য দিব আর খৈনে যদি খাওয়া লাগে, চিন্তা না।
উনি প্রধান আকর্ষণ।
তো উনি দাঁড়াইছে তা কি, সংগ্রামী সাথী ও বন্ধুরা, সামনে আমাদের নির্বাচন চলে আসছে। এই কথা কইতেছে এক সামনে এক লোক খাড়াই খাড়িয়ে
খৈনে বানানো শুরু করছে।
ওনার বক্তব্য বাড়াই গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বক্তব্য বাড়াই গেছে, কি করি? তা আমাদের দেশে যে মজিব কোট, ও দেশে জহর কোট, আমাকে ওটা কলার আছে, ওটা কলার নাই। ওই এক পকেটের মধ্যে হইলে চুন, এক পকেটের মধ্যে হইলে পাতা। সংগ্রামী সাথীরা, সামনে আমাদের নির্বাচন, এই সময় পকেটে হাত দিয়ে থাকা যাবে না। মানে কথা কই হাতে ডুবে দিছে, ডুবে দিয়ে টুক করে ওটা
দুই হাতে তো দুইটা।
চিন্তা করে উঠে এলাম তো ডলি কামাই করে না ডলি তো গাল ছুলে যাবো। সাথীরা আমার, আপনারা জানেন ভারতবর্ষে সিপিএস, কংগ্রেস, বিজেপি বিভিন্ন পার্টি আমাদের ডলিয়ে ডলিয়ে একেবারে শেষ করে দিল।